যান আপনি, উঠেন উঠেন
লালা বের হয়ে গেছে মুরব্বী। ভাই ভাই
ভর্তি করান তাড়াতাড়ি।
কুইক কুইক ভাই, চালু করেন, চালু করেন, বিশ টাকা লওয়া যান।
ভাই তাড়াতাড়ি যান।
এদিকে ঢোকাও, এদিকে এদিকে ঘুরাও।
আপনারই ভালো করে জানবেন।
আপনার সাথে আইছে।
কি অবস্থা ভাই? ভাই
আরে ভাই সব জায়গায় যান আপনি, উঠেন উঠেন।
লালা বের হয়ে গেছে মুরব্বী। ভাই ভাই আমি ধরছি, আপনি ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। মুরব্বী, মুরব্বীর সাথে লোক কোথায়?
আমি আমি ভাই।
হ্যাঁ, আর আর কেউ নাই?
আর কেউ নাই ভাই।
যাওয়া লাগবে ভাই, যাওয়া লাগবে সাথে।
একজন একজন ভাই।
চলো চলো, আমি আমি এগিয়ে উঠেন।
আপনি যাবেন? আচ্ছা খুলে দেন।
আর ব্যাগটা কিছু সম্ভব হলে নিছেন ভাই?
এই যে
এই জিনিসপত্রগুলো দিয়ে
ভাই, মোবাইলটা সব নিয়ে নেন ভাই, সব পাইছেন কিনা বুঝছেন?
আমি সাথে যাই
ভাই। পিছে নেন, পিছে পিছে দিকে নেন।
খুলে দেন, খুলে দেন।
আরে গেটটা লাগে
ওই যে সরত দিতে বলে।
আরে সরত দিতে যাও।
চলেন চলেন। কি একটা অবস্থা হয়ে গেল মুরব্বীর, আল্লাহ মাফ করুক। তাড়াতাড়ি কুইক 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 ভাই, লাগান লাগান। আর আপনি ছাড়েন ভাই। কি একটা অবস্থা হইলো। কুইক কুইক ভাই, চালু করেন, চালু করেন, বিশ টাকা লওয়া যান
ভাই, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
Quick quick quick. আমি বর্তমানে আছি আপনার চক্ষু হাসপাতালের এদিকে আর কি, শ্যামলী চক্ষু হাসপাতাল, যা আপনার পঙ্গুর অপোজিট সাইডে। এইমাত্র আপনি যা এই যে মুরব্বীকে দেখলেন, সেই মুরব্বী আসলে এখানে ব্রেন স্ট্রোক করছে হয়তো বা, তার মুখ দিয়ে লালা বেরোতেছিল। আমি যাওয়ার সময় তখন দেখার পরে আমি দৌড়ায় আসি, মাঝখানে সিএনজিতে তুলে আলহামদুলিল্লাহ। তার সাথে আসলে কেউ ছিল না, কেউ ছিল না, যার কারণে সমস্যাটা হয়েছে। পরে দেখতে পেলাম তার ছেলে আছে বা কেউ আছে, একজন পুরুষ আছে, সাথে আর দুই ভাই গেছে। আমি এখানে আমার আম্মুর চোখের অপারেশনের জন্য আসছি, তাই আমি আর কি যেতে পারি নাই। আর আপনারা দোয়া করবেন, আর কোনো রকম এরকম পরিস্থিতি হলে আপনারা এভাবে তাকায় না থাকার চেষ্টা করবেন যে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য আর কি। কারণ কি, আমাদের সময় মতো যদি কাজগুলো না করা হয়, মানে কখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সময় মতো যদি আমরা কাজ মানে ডাক্তারের কাছে না পাঠাইতে পারি, তাহলে আসলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর এক মিনিট বা এক সেকেন্ডও কিন্তু মানুষের জীবন ঘুরা যায়, যে বিপদে পড়লে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে, স্ট্রোক করলে। আমার যতটুকু মনে হয় সে ব্রেন স্ট্রোক করছে, তার মুখ দিয়ে প্রচণ্ড লালা বেরোতেছিল আর তার হাত পা বাঁকা বাঁকা হয়ে গেছিলো আর কি। এটা ব্রেন স্ট্রোক করছে আসলে, এই জন্য এমন হয়। আমার দাদা স্ট্রোক করছে এইভাবে, এই জন্য আমার মোটামুটি মনে হয় আসলে আর কি। আর দোয়া করবেন। আর আপনারা যদি কখনো এভাবে দেখেন রাস্তায় কোনো মুরব্বী মানুষ বা কম বয়সী মানুষ যেই হোক, যে হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে, যদি সে সেন্সলেস হয়ে যায়, তাৎক্ষণিক সিপিআর দেওয়ার জন্য সিপিআর দিতে আপনার ট্রিপল নাইনে কল করবেন, বা পাশে কেউ থাকলে তাকে বলবেন যে প্লিজ আপনারা ট্রিপল নাইনে কল করেন, কল করে একটা অ্যাম্বুলেন্স আনেন, বা পাশে সিএনজি থাকলে যত দ্রুত সম্ভব আপনারা নিকটস্থ কোনো হাসপাতালে নিয়ে যাবেন। না হলে আসলে একটা মানুষের জীবনটা শেষ হয়ে যেতে পারে। আমাদের একটু চেষ্টা একটা মানুষের জীবন আল্লাহ তাআলা বাঁচাইতে পারে। তাই সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর নিজেদের খেয়াল রাখবেন।